বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ ভর্তা লাভারদের জন্য দুর্দান্ত স্বাদের একটি চ্যাপা শুটকির ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। নেত্রকোনার খুবই জনপ্রিয় একটি রেসিপি ভর্তা। কিভাবে আমরা এই চ্যাপা শুটকির ভর্তাটা কুমড়ো পাতায় মুড়িয়ে হাতের সাহায্যে চটকিয়ে সহজেই তৈরি করতে পারি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ রসুন, হাফ কাপের চেয়ে কিছুটা কম পেঁয়াজ, এক কাপ পরিমাণ নিয়েছি কাঁচামরিচ দশ বারোটার মতো, চ্যাপা শুটকি চার পাঁচটার মতো, কুমড়ো পাতা। ভালোভাবে আমরা নর্মাল পানি দিয়ে এগুলো ধুয়ে নিয়েছি। আর চ্যাপা শুটকিগুলো উষ্ণ গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে আমরা এই কুমড়ো পাতায় মুড়িয়ে এই ভর্তাটা তৈরি করব হাতে চটকিয়ে। এবার আমরা সমস্ত উপকরণগুলো সেদ্ধ করে নেব। তার আগে চ্যাপা শুটকি, যে ধোয়া চ্যাপা শুটকিগুলো ভালোভাবে কুমড়া পাতায় মুড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালোভাবে কুমড়া পাতায় মুড়িয়ে নিয়ে এখন বাকি উপকরণগুলো ঢেলে দিয়েছি একটা পাত্রে। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। সামান্য একটু পানি দেব, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমরা ওই মাপেই দেব যেভাবে কিনা পানিটাও শুকিয়ে যায় এবং কাঁচামরিচ ও পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আমি আমার পরিমাণ মতো জানিয়ে দিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে বা প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার পানিটুকু দিয়ে এখন কুমড়ো পাতায় মোড়ানো চ্যাপা শুটকিগুলো উপরে দিয়ে দিয়েছি। দিয়ে ঢেকে আমরা পাঁচ থেকে ছয় মিনিট চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে জাল করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালোভাবে কিন্তু জাল উঠে গেছে। এবার আবারও ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পানিটাও শুকিয়ে গেছে এবং সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নির্যাসটুকু যেটুকু পানি আছে সেটা আমরা শুকিয়ে নেব। কুমড়ো পাতায় যথেষ্ট পরিমাণ পানি থাকার সম্ভাবনা আছে, সেজন্য আমরা ভালোভাবে সেটা শুকিয়ে নিচ্ছি, যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো আমি কিন্তু একটা রসুনের কুয়ো চাপ দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার আমরা সমস্ত উপকরণগুলো, সেদ্ধ করা উপকরণগুলো একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাবার পর স্বাদ মতো লবণ দিয়ে হাতে চটকিয়ে নিচ্ছি। একদম চটকাবো না, হাতে চটকাবো ওইভাবেই যেন আধো ভাঙা হয়, ওইভাবে করে কিন্তু আমি চটকিয়ে নিচ্ছি। আপনারা যদি এই কাজটি হাতে করতে না চান তাহলে কিন্তু শিলপাটা কিংবা পিসনা বলেন আর বাটনাই বলেন সেগুলো দিয়ে করে নিতে পারেন। তবে এর আজকের যে ভর্তাটা সেটার মূল বৈশিষ্ট্য হচ্ছে হাতে চটকানো, আধো ভাঙা থাকবে। আর চ্যাপা শুটকিটা চটকানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন সমস্ত ভর্তাটুকু কিন্তু আধো ভাঙা হয়ে গেছে।
আমরা যদি শিলপাটায় তৈরি করে নিই তাহলে সেটা কিন্তু পেস্ট তৈরি হয়ে যায়, সেটার টেস্টটা একরকম, আর এই যে আধো ভাঙা ভর্তাটা এটার টেস্টটাই কিন্তু অন্যরকম। তো আলহামদুলিল্লাহ হাতে মাখা নেত্রকোনার ঐতিহ্যবাহী চ্যাপা শুটকির ভর্তা রেসিপিটি হয়ে গেছে। এবার দেখুন ফাইনাল লুক। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকে সহজ রেসিপিতে এই ঐতিহ্যবাহী ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন। আর এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।